না কেন যুদ্ধ আর হত্যার অনুমতি দেওয়া হয়েছে ইসলামের অনেক সমালোচক আছেন যারা বলেন ইসলাম খুব নিষ্ঠুর একটা ধর্ম ইসলাম সবসময় বলে অমুসলিম কাউকে দেখলে তাকে মেরে ফেল অনেকেই বলেন ইন্ডিয়াতে এরকম একজন আছেন অরুণ শ্রী তিনি একটা বই লিখেছেন দ্য ওয়ার্ল্ড অফ তিনি সুরাতে হওয়ার বত্তাবারদের উদ্ধতি দিয়ে বলেছেন যে কোরআন বলছে কোন গাফিত্বের যেখানেই পাবে প্রাকৃতি হিন্দু তাদেরকে হত্যা করবে যদি আপনি কভিযোগ করে রেস্তুরান্তাহবার মাধ্যম তারা আয়ত্তে দেখেন সেখানে বলা হয়েছে গাফিল যেখানে পাবে হত্যা করবে তবে এই উদ্ধৃতি প্রসঙ্গের কথা এখানে বলা নেই যদি আপনারা এই আয়াতের আগে না বলা হয়েছে মক্কার মুসলিমদের সাথে মুসলিমদের একটা শান্তি চুক্তি পবিত্র গ্রহণে সুরত অবাক প্রথম চারটা আয়াতে মক্কার মুসলিমদের সাথে মুসলমানদের একটা শান্তি চুক্তির কথা বলা হয়েছে আর মক্কার মুসলিমরা এই শান্তি চুক্তিটা ইচ্ছা করেই ভেঙেছিল এরপর আল্লাহ তারা বাদলা আয়াতে নাজির করলেন মুসলিমদের সম্পর্কে সেই আয়াতে আল্লাহ মুসলিমদের বললেন সব কিছু চার মাসের মধ্যে ঠিক করে ফেলো না হলে যুদ্ধ ঘোষণা করো আর যুদ্ধ ক্ষেত্রে আল্লাহ বলেছেন যখন শত্রুরা তোমাকে আক্রমণ করতে আসবে তুমি শত্রুদের হত্যা করবে এই আজকের শত্রু ক্ষেত্রে কথা বলছে যখন শত্রুরা তোমাকে মারতে আসবে হয় না পেয়ে লড়াই করো আজকের দিনে একজন আর্মি জেনারেল তার দলের শত্রুদের মনোবল চাঙ্গা করার জন্য সেই জেনারেল বলবেন যে যখন শত্রুরা আসবে তাদের মেরে ফেলো আর অরুণ সুরী বাত নাম্বার আয়তটা বলার পরে চলে গেছে সাত নাম্বার আয়াতে কারণ ছ নম্বর আয়াতের উত্তরটা আছে বা ছয় নম্বর আয়াতে উল্লেখ করা হয়েছে যদি কোনো গ্রাফিদ তোমার কাছে আশ্রয় প্রার্থনা করে যদি তারা শান্তি চায় তাহলে তোমরা তাদের নিরাপদে স্থানে পৌঁছে দেবে শত্রু যদি আশ্রয় প্রার্থনা করে তাদের নিরাপদ স্থানে পৌঁছে দাও আজ ব্যক্তিদের সবচেয়ে ভালো আর্মি জেনারেল বেশি হলে তার শূন্যদের বলবেন যে শত্রুতে চলে যেতে দাও এখানে আল্লাহ বলছেন তাদের শুধু ছেড়ে দিও না তাদের কোনো নিরাপদে স্থানে পৌঁছে দাও যখনই পুরোনো যুদ্ধের সঙ্গে কথা থাকে আরেকটা হলো তোরা আট তাদের নম্বর আয়াতে উল্লেখ আছে তোমাদের শক্তি প্রস্তুত রাখো আর শত্রুদের আক্রমণ করো পরের বলছে কিন্তু শত্রুরা যদি করতে চায় তুমি করো তাহলে যে আয়াত যুদ্ধের কথা বলা হয়েছে তার পরের বলছে যদি তারা শান্তি চায় শান্তি ভালো এখন আরেকটা প্রশ্ন সুরামীটার বত্রিশ নাম্বার আয়তে কি বলছে বা সুরানিটা চল্লিশ নাম্বার আয়তে কি বলছে যে যদি কোনো মানুষকে হত্যা করা হয় তাহলে হত্যা করলো এটাই কথা যদি কেউ কোনো মানুষকে হত্যা করে অবশ্য যদি সেটা হত্যা বা ধ্বংসাত্মক কাজের অপরাধে না হয় যদি দুর্নীতির অপরাধে না হয় তাহলে সেজন্য কোনো মানুষ জাতিকে হত্যা করলো আর কেউ যদি কোনো মানুষকে বাঁচায় তাহলে সেজন্য কোনো মানুষ জাতিকে বাঁচালো এখন আপনারা যদি ভগবান গীতা করেন ভগবদ গীতার দ্বিতীয় অধ্যায়ের পঞ্চাশ অনুচ্ছেদে আছে বলা হয়েছে শ্রীকৃষ্ণ এখানে অর্জুনকে জিহাদ করতে বলেছেন যদি আপনারা পড়েন মহাভারত মহাভারতের যত যুদ্ধের কথা আছে তার চেয়ে অনেক বেশি মহাভারত একটা ধর্মগ্রন্থ আপনারা হয়তো জানেন এখানে রাজ্য নিয়ে একটা যুদ্ধের গল্প রয়েছে পাণ্ডব আর কৌরবদের মধ্যে পাণ্ডবদের পাঁচ ভাই আর কৌরব একশো ভাই যুদ্ধ আর ভগবত গীতা মহাভারতের অংশ আঠারোটা অধ্যায় কৃষ্ণের কথা প্রভু তিনি উপদেশ দিচ্ছেন অর্জুনকে অর্জুন বলছে এটা আছে ভগবৎ গীতার এক নম্বর অধ্যায় বিয়াল্লিশ থেকে ছেচল্লিশ অনুচ্ছেদে আমি আমার আত্মীয়দের সাথে যুদ্ধ না করে নিরস্ত্র অবস্থায় এই যুদ্ধ ক্ষেত্রে মরে যাব। কিভাবে জ্ঞাতি ভাইদের সাথে যুদ্ধ করবো করবর আমার জ্ঞাতি ভাই যুদ্ধ না করে আমি বরং যুদ্ধ ক্ষেত্রে নিরস্ত্র অবস্থায় মরে যাবো ঠিক তখনই শ্রীকৃষ্ণ জানেন তিনি কি বলেছিলেন দ্বিতীয় অধ্যায় দুই আর তিন অনুচ্ছেদে আছে তোমার মনে এমন অশুদ্ধ চিন্তা এলো কিভাবে এটা একটা পাপ তুমি এতটা দুর্বল হলে কিভাবে তোমার হৃদয় দুর্বল হলো কিভাবে শ্রীকৃষ্ণ নিজেই বলেছেন যে অর্জুনের চিন্তাটা ঠিক নয় এটা অশুদ্ধ চিন্তা এটা একটা পাপ এটা করলে তুমি স্বর্গে যেতে পারবে না তুমি বেহেস্তে যেতে পারবে না এরপরে ভগবদ্গীতার দ্বিতীয় অধ্যায়ের একত্রিশ থেকে তেত্রিশ অনুচ্ছেদে আছে শ্রীকৃষ্ণ তিনি বলেছেন তিনি অর্জুনকে বলেছেন যে ক্ষত্রিয়দের দায়িত্ব হলো যুদ্ধ করা যদি যুদ্ধ না করা তাহলে সরকার যেতে পারবে না আর যুদ্ধ না করলে তুমি একটা পাপ করবে যদি ভালো করে দেখেন ভগবৎ গীতায় শ্রীকৃষ্ণ বলছেন যে তোমাকে যুদ্ধ করতে হবে চিন্তা করেন আমি যদি ভগবত গীতার এই উদ্ধৃতি দিয়ে বলি যে শ্রীকৃষ্ণ বলছেন অর্জুনকে তোমার আত্মীয় স্বজনদের যুদ্ধ করে হত্যা করতে হবে কোনো প্রসঙ্গ ছাড়া উদ্ধৃতি দিলে সেটা হবে শয়তানি আর প্রসঙ্গটা বললে শ্রীকৃষ্ণ অর্জুনকে বলছেন যদি তোমাকে লড়তে হয় মিথ্যার বিরুদ্ধে সত্যের জন্য তুমি যে কারো বিরুদ্ধে যুদ্ধ করো এমনকি সে যদি আত্মীয় হয় প্রসঙ্গটা বললে অনুচ্ছেদে যুক্তি আছে যখন ন্যায় বিচার জন্য যুদ্ধ করছেন যদি সেটা আত্মীয় স্বজনের বিরুদ্ধে যায় তাতে কোনো সমস্যা নেই ভগবত গীতা আর এই কথাটাই বলা হয়েছে সত্যের পক্ষে আর মিথ্যার বিরুদ্ধে যুদ্ধ যখনই আমি কোনো হিন্দুকে মহাভারত আর গীতার কথা বলবো সে তো এটা জানে সে বলবে না মহাভারত আর গীতায় সত্যের মিথ্যার যুদ্ধের কথা বলা হয়েছে আর ঠিক এরকম কথাই আছে পবিত্র কোরআনে তাহলে মহাভারত আর গীতার উদ্ধৃতিগুলো শুনলে আপনি কোরআনকেও বুঝতে পারবেন এছাড়াও অনেক লোক বলে ও কোরআনে জিহাদের কথা বলছে আপনি জিহাদ করতে গিয়ে মারা গেলে বেহেসতে যাবেন অনেকে আছেন তাদের একজন অরুণ শুরী বলছেন তিনি সহিবুখারী থেকে হাদিসের উদ্ধৃতিও দিয়েছেন চার নম্বর খন্ড বুক অফ জিহাদ দুই নম্বর অধ্যায়ের ছিচল্লিশ নম্বর হাদিস বলা হয়েছে একজন মুজাহিদ হলো সেই লোক যে আল্লাহ স্নান তালার পথে চেষ্টা করে আর আল্লাহ নিজেই জানেন কে চেষ্টা করছে এরপরে নবীজি বলেছেন যদি কোনো মুজাই যুদ্ধক্ষেত্রে মারা যায় সে জানাতে যাবে সে পরকালে বেহেসে যাবে কিন্তু যদি সে ফিরে আসে মারা না যায় সে ফিরে আসবে গণিমতের মাল নিয়ে এই হাদিসটা আর কোরআনের বিভিন্ন আয়াতের কথা বলছেন ইসলামের সমালোচকরা আমি ভাবি হিন্দু সমালোচকরা এই উদ্ধৃতিটা দেয় কিভাবে তারা কি ভগবদ্গীতা পড়েনি তারা কি মহাভারত পড়েনি এমনকি শ্রীকৃষ্ণ তিনি গীতায় বলেছেন দ্বিতীয় অধ্যায়ের সাঁত্রিশ অনুচ্ছেদে আছে হে অর্জুন হে কুন্তির পুত্র যুদ্ধের প্রস্তুতি নাও যদি যুদ্ধে মারাও যাও কোনো সমস্যা নেই তুমি স্বর্গে চলে যাবে আর যদি তুমি জয়লাভ করে ফিরে আসো তাহলে তুমি এই পৃথিবীর ধন